পরিবেশের জন্য ভাবনার আজকে পার্ট 2 দেখতে থাকো যে এখানে আমরা কি কি আলোচনা করব। দেখো, প্রথমে আমরা আলোচনা করব সমুদ্র ও স্থলবায়ু, তারপর আলোচনা করব ওজোন স্তর, তারপর আলোচনা করব ওজোন স্তর কীভাবে সৃষ্টি হচ্ছে, আর তারপর ধ্বংস। তোমাদের মনে হচ্ছে সমুদ্র স্থলবায়ু ভূগোলেও পড়েছে, সব জায়গায় পড়েছে, এখানে একবার পড়ে দেখো ফিজিক্সের ওয়েতে কীভাবে সমুদ্র ও স্থলবায়ুকে এক্সপ্লেন করা যায়। ক্লিয়ার? দেখতে থাকো। তার আগে আমরা একটা জিনিস নোট করবো। আগে চলো আগের দিনের একটা নোট করা যাক। আগের দিন তোমরা ভিডিওতে দেখেছো যে উচ্চতা পরিবর্তনের সাথে সাথে উষ্ণতার পরিবর্তন হচ্ছিল কি না? উচ্চতা কোনো জায়গায় বাড়ছিল তো উষ্ণতা বাড়ছিল, কোনো জায়গায় উষ্ণতা ঘটতেছিল কি না? চলো এই জিনিসটাকে একটা নোট করে লেখা যাক। তো নোটটা হচ্ছে কি, দেখো যে উচ্চতার পরিবর্তনের সাথে উষ্ণতার পরিবর্তনের হারকে কি বলা হয়? ল্যাপস রেট, ইংরেজি ল্যাপস রেট বলা হয়। উচ্চতার সাথে এইচ, এই উচ্চতার সাথে উষ্ণতা, এর যে উচ্চতার পরিবর্তনের সাথে উষ্ণতার পরিবর্তন হারকে কি বলা হয়? ল্যাপস রেট বা ল্যাপস রেট বলা হয়। ক্লিয়ার? এটা তোমরা নোট ডাউন করে রাখো। আর ওই আলোচনা ওইটার আমরা বিষয়ে আলোচনা আসা যাক। সমুদ্রবায়ু ও স্থল বায়ু। দেখো এটা হচ্ছে সমুদ্র, এটা হচ্ছে স্থলভাগ, তো এটা হচ্ছে জলভাগ, জলভাগ, আর এটা হচ্ছে স্থলভাগ। জলভাগ মানে কি? সমুদ্র। এবার দেখো সূর্য, সূর্য থেকে আলো আসছে, তাপ আসছে, জলের উপরে পড়ছে, স্থলভাগের উপরে পড়ছে, পড়ছে কি না? এইবারে ধরো, তো চলো প্রথমে একটা জিনিস দেখি। তোমরা একটা জিনিস নাম শুনেছ, আপেক্ষিক তাপ, তাপ এস, স্পেসিফিক হিট, আপেক্ষিক তাপ। তো এর যে মান, এর মান সর্বোচ্চ হয় জলের জন্য, যেটা মান হয় 1। ক্লিয়ার? তো জলের আপেক্ষিক তাপ সবচেয়ে বেশি আর স্থলভাগের জলের চেয়ে আপেক্ষিক তাপ কম হয়। আর আপেক্ষিক তাপ সবচেয়ে বেশি হওয়ার কারণটা কি, কি জিনিস ইন্ডিকেট করছে? যার যত আপেক্ষিক তাপ যত বেশি হবে সে তত ধীরে ধীরে গরম হবে। ক্লিয়ার? তো দেখো প্রথম কেস, কেস 1, সকাল, অর্থাৎ কি যখন সূর্য উদয় হচ্ছে, সূর্য উদয় হইলো, ধীরে ধীরে তাপ আসছে পৃথিবীর মধ্যে, আলো আসছে, তাপ আসছে। এবার চলো দেখো জল, তো জলের আপেক্ষিক তাপ সবচেয়ে বেশি হওয়ার জন্যে জলভাগটা ধীরে ধীরে গরম হবে, হবে কি না? আর স্থলভাগের আপেক্ষিক তাপ জলের চেয়ে কম হয়, এটা জলদি গরম হবে, হবে কি না? চলো তো স্থলভাগের গরম জলদি গরম হওয়ার জন্যে এই জায়গায় যখন তাপ পড়বে গরম হওয়ার জন্যে সেই জায়গায় টেম্পারেচার বেশি হবে, হবে কি না? ইয়ার তুলনায় এর টেম্পারেচার কি হবে, কম হবে কি না? দেখো ক্লিয়ার? টেম্পারেচার বেশি হওয়ার জন্য এদিকে একটা ফর্মুলা আছে যে আমরা জানি বেগ রুট ওভার অফ টি, বেগ তার টি এর রুটের সমানুপাতিক। এই ফর্মুলাটা কথা পাবে তোমরা 11 ক্লাসে। তো চলো এখন তো ডিটেলস দেখে দেখো, তো তাপমাত্রা বাড়ার ফলে তার কি হবে, বাতাসের বেগও বাড়বে কিনা? তো এই জায়গায় তার কি হবে, বেগ বৃদ্ধি পাবে, পাবে কিনা? এই জায়গায় যেহেতু টেম্পারেচার কম সেই জন্য তার বেগ কি হবে, কম হবে। বেগ বেশি হওয়ায় তোমরা এটা জানো বার্নৌলি নীতি, যেখানে বলছে চাপ আর বেগ, বেগ যদি বৃদ্ধি পায় তো চাপ কি হবে, কম কম হয়, হয় কি না বার্নৌলি নীতি অনুসারে? ঠিক তেমনি এখানে বেগ বেশি হওয়ায় এই জায়গায় চাপ কি হবে, কম, আর এই জায়গায় চাপ কি হবে, বেশি। অর্থাৎ সকালের সময় যখন সূর্য পৃথিবীর উপর তাপ বা আলো আসছে, ঠিক সেই সময় এই স্থলভাগের বাতাস জলদি গরম হবে। জলদি গরম হওয়ার জন্য তার টেম্পারেচার বৃদ্ধি পাবে, বৃদ্ধি হওয়ার জন্য সেই বাতাসের বেগ বাড়বে, বেগ বাড়ার ফলে তার চাপ কমবে। সেই জন্য এইখানে কি সৃষ্টি হবে, নিম্ন চাপ, চাপ কমবে, অর্থাৎ নিম্ন চাপ সৃষ্টি হবে। জলভাগে ঠিক কি হবে, ওর উল্টো, টেম্পারেচার কম, তার জন্য তার বেগ কি হবে, কম হবে বাতাসের বেগ, তার জন্য সেই জায়গায় চাপ বেশি হবে, মানে অর্থাৎ হচ্ছে উচ্চ চাপ। আর বাতাস কি উচ্চ চাপ থেকে নিম্ন চাপের দিকে প্রবাহিত হবে, হবে কি না? আর যেহেতু এরা সমুদ্র থেকে জল বাতাস স্থলভাগের দিকে যাচ্ছে, ওই জন্য এই বাতাসটার নাম হবে সমুদ্র বায়ু। দেখে নাও, ক্লিয়ার? ক্লিয়ার? চলো ঠিক এর উল্টা করা যাক।
কেস 2, বিকালবেলা, অর্থাৎ বিকাল বা রাত্রি কি হয়? এবার দেখো, সূর্য তো অস্ত, সূর্য অস্ত চলে গেল, সূর্য আর নাই, তার জন্যে কি হবে? আর আপেক্ষিক তাপ কি হবে? যে জলের আপেক্ষিক বেশি হয় সে ধীরে ধীরে গরম হবে, আর যত ধীরে ধীরে গরম হবে সে তত ধীরে ধীরে তাপটা বর্জন করবে গরম হওয়ার পরে। আর যে যত জলদি গরম হয় সে তত জলদি তাপটা বর্জন করে। তো যেহেতু স্থলভাগ জলদি গরম হয়েছিল সেই জন্য তত জলদি তাপটা কী হবে, রাত্রিবেলা কী হবে, জলদি তাপ বর্জন করবে, বর্জন করবে কিনা? ওই জন্য এই জায়গার টেম্পারেচার কী হবে, হ্রাস পাবে কিনা? হ্রাস পাইল। এবারে হ্রাস পাওয়ার জন্যে সেই জায়গায় বাতাসের যখন টেম্পারেচার হ্রাস পাচ্ছে তখন তার বেগটাও কী হবে, হ্রাস পাবে কিনা? পেল। আর বেগ কম হওয়ার জন্যে, বেগ কম হওয়ার জন্য তার চাপ কী হবে, বেশি হবে কিনা? ক্লিয়ার? এবার দেখো জলভাগ, জলভাগের থেকে কি হচ্ছে, এই ক্ষেত্রে এই তাপটা ধীরে ধীরে বর্জন করবে, ওই জন্য এখনও এর টেম্পারেচারটুকু বেশি থাকবে এর তুলনায়, তার জন্য এর টেম্পারেচার বেশি হবে, এর বেগ কি হবে, বেগও বৃদ্ধি পাবে, বৃদ্ধি পাওয়ার ফলে তার চাপ কি হবে, কম হবে। অর্থাৎ এই জায়গা হবে নিম্নচাপ আর এই জায়গা হবে উচ্চ চাপ। উচ্চ চাপ থেকে বাতাস নিম্নচাপের দিকে আসবে, আর সেইটাকে যেহেতু স্থলভাগ থেকে বাতাস নিম্ন সমুদ্রের জলভাগের দিকে আসছে, এই জন্য একে বলবো কি বাবু, স্থল বায়ু। দেখে নাও তোমরা, এটা নোট ডাউন করে নাও। আশা করি তোমরা এই সমুদ্র বায়ু আর স্থলবায়ু পুরো ডিটেলসে বুঝে গেছো। ক্লিয়ার? এবার আমরা আলোচনা করব ওজোন স্তর। ওজোন স্তর দেখো কি হচ্ছে যে বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে, কোন স্তরে? স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে। আগেও তোমাকে আমি বলেছি এই কথাটা, স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে কি হয়, অক্সিজেন যে পরমাণু, অক্সিজেন, তো সেই তিনটি অক্সিজেন পরমাণু ও পরমাণু যুক্ত হয়ে একটি স্তর গঠন করে যা সূর্যের থেকে আগত অতিবেগুনি রশ্মিকে শোষণ করে তাকে ওজোন স্তর বলে। দেখে নাও, ওজোন স্তর মানে কি? যে দেখো সূর্যের থেকে বিভিন্ন রকম রশ্মি বার হয় কি না, একটা রশ্মি বার হয় যেটা এই যে ভিজিবল লাইট, যেটা আমরা দেখতে পাচ্ছি দৃশ্যমান রশ্মি, তার সাথে সাথে আরও একটা রশ্মি আছে যেটা হচ্ছে খতরনাক রশ্মি, সেটা হচ্ছে আলট্রাভায়োলেট বা অতিবেগুনি রশ্মি। এইটা আমাদের জীবজগতের অনেক ক্ষতি করতে পারে। সেই জন্য ওই রশ্মির থেকে আমাদের পৃথিবীকে বাঁচাবার জন্য কি করছে, বায়ুমণ্ডলের তার স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে এক ধরনের এক লেয়ার গঠন করে, বুঝতে পারছো? লেয়ার যা কি করে অতিবেগুনি রশ্মিটাকে ভিতরে মাটি পৃথিবীর মধ্যে আসতে দেয় না। আর সেইটার জন্য মেন ভূমিকা কে পালন করে? অক্সিজেন পরমাণু। ক্লিয়ার? তো তিনটি অক্সিজেন পরমাণু, একটি নয় দুটি নয়, তিনটি অক্সিজেন পরমাণু পরস্পর যুক্ত হয়ে কি করে ওজোন স্তর গঠন করে, যা কি করে সূর্যের থেকে আগত অতিবেগুনি রশ্মিকে শোষণ করে নেয় এবং তাকে পৃথিবী আসতে দেয় না। তার জন্য আমরা কি আছি, পৃথিবীর মধ্যে সব জীবজগৎ সব কিছু সেফটি আছে, ভালো আছে। ক্লিয়ার? এটা হচ্ছে ওজোন স্তর। তো প্রথম হচ্ছে ওজোন স্তরের সংকেত কি বটে? সংকেত কার সংকেত? ওজোন স্তর বা ওজনের, ওজনের যে সংকেত হয় O3, তিনটা অক্সিজেন পরমাণু পরস্পর যুক্ত হয়ে ওজোন তৈরি করছে। ক্লিয়ার? ঘনত্ব, তো ওজোন স্তরের যে ঘনত্ব সেটা কোন এককে পরিমাপ করা হয়? ডবসন এককে। কোন এককে? ডবসন একক। ক্লিয়ার? DU, তো এইটাকে শর্টে আমরা বলতে পারি DU। দেখে নাও, ওজোন স্তর, ওজোন গ্যাসের সংকেত আর ঘনত্ব কি? ডবসন একক, DU। Clear? এইটা হচ্ছে টোটাল ওজোন স্তর। এবার চলো আলোচনা করা যাক ওজোন স্তরের সৃষ্টি আর ধ্বংস। দেখতে থাকো, ওজোন স্তর এর দুটা পার্ট, একটা হচ্ছে সৃষ্টি, কিভাবে সৃষ্টি হলো আর কিভাবে ধ্বংস। দেখো সৃষ্টি, তো সৃষ্টি কিভাবে দেখতে থাকো। প্রথমে কি হচ্ছে যে বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে কি থাকে? অক্সিজেন গ্যাস থাকে কি না? থাকলে অক্সিজেন অণু। সেই অণুর উপর যখন সূর্যের থেকে আগত UV রে, অতি বেগুনি আলট্রাভায়োলেট রশ্মি যখন পড়ে, তো আলট্রাভায়োলেট রশ্মি কি করে জানো? ওই অণুগুলিকে চাই বিচ্ছেদ করতে, আলাদা করতে। তো সেই আলাদা করে দেয়।
পরমাণুতে কনভার্ট করে দেয়। যেহেতু এখানে 2 আছে ওই জন্য 2 দিলাম। দুটা অক্সিজেন অণুকে পরমাণুতে, অক্সিজেন পরমাণুতে কনভার্ট করে দিল, রূপান্তরিত করে দিল। এবার যদি এইভাবে বিক্রিয়া চলতে থাকে তো সমস্ত অক্সিজেন অণু পরমাণুতে কনভার্ট হয়ে যাবে, একটা সমস্যা হবে কি না? তার জন্য কি করে অন্য যারা অক্সিজেন অণু আছে তারা কি করে ওই অক্সিজেন পরমাণুর সাথে যুক্ত হয়ে তৈরি করে O3, আর এইটাই হচ্ছে ওজোন অণু, বটে কি না? আর এই ওজোন অণুগুলি পরস্পর যুক্ত হয়ে একটা স্তর তৈরি করে যেটার নাম হচ্ছে ওজোন স্তর। ক্লিয়ার? আর এই ওজোন স্তর এই ইউভি রেকে পৃথিবীর মধ্যে প্রবেশ করতে আর দেয় না। ক্লিয়ার? তাই এই ওজোন স্তর এই সূর্যের অতিবেগুনি রশ্মির হাত থেকে পৃথিবীকে রক্ষা করে। ক্লিয়ার? তো তোমরা কিভাবে এটা নোট বানাবে যে সূর্যের এই বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে যখন অক্সিজেন অণুর উপর অতিবেগুনি রশ্মি পড়ে তখন অক্সিজেন অণু পরমাণুতে কনভার্ট হয়, ওই অক্সিজেন পরমাণুর সাথে অক্সিজেন অণু আবার পুনরায় বন্ধন করে কি করে O3 ozone অণু তৈরি করে, আর এই ওজোন অণু একটা পরস্পর যুক্ত হয়ে ওজোন স্তর তৈরি করে। ক্লিয়ার? এবার দেখো ধ্বংস, ধ্বংস, ধ্বংস দেখো কি হয়। ধ্বংসের জন্য মেন দুটা জিনিস দায়ী। প্রথম কেস ওয়ান, নাইট্রোজেনের অক্সাইড সমূহ, সেই সমূহের মধ্যে একটা অক্সাইড কি পড়ছে? নাইট্রিক অক্সাইড NO। দেখো কিভাবে ক্ষতি করে। এনও কি করে? এনও O3-র সাথে বিক্রিয়া করবে, করবে কি না? আর O3কে বিক্রিয়া করার জন্য, বিক্রিয়া করার পর এ কি চাইবে যে O3 অণুটাকে ভাঙবো, ভাঙবো কিনা? সেই জন্যে এই যে O3-র মধ্যে যেটা বাড়তি O2-র সাথে ও যুক্ত হয়ে O3 তৈরি হয়েছিল, এই ওটাকে সে আলাদা করে দেয়। কে? এনও। তো যখন একে আলাদা করবে তো এদিকে বাঁচবে O2, বাঁচবে কি না? আর ওই যে একটা ও ই নিজে যুক্ত হয়ে তৈরি করবে NO2। Clear? এবার দেখো এই NO2 আবার O3-র সাথে বিক্রিয়া করবে, করবে কি না? এবার ধরো এই NO2 চাইবে একে ভাগ করে দেবো, আলাদা করে দেবো। তো আলাদা করার জন্য এই প্রথমে O2-তে কনভার্ট করবে। এবারে ধরো যে ও বাঁচলো, তোমাদের হয়তো মনে হতে পারে NO3 হতে পারে, কিন্তু না, সে সবসময় চাইবে যে বিক্রিয়াটা যেমন চলতেই থাকে, মানে অক্সিজেন এই ওজোন অণুগুলি যেমন ধ্বংস হতেই থাকে। তো সেই জন্য কী চাইবে? সে চাইবে তার বংশধর এনওকে ছেড়ে দিতে। তো পুনরায় এনও তৈরি হবে। ক্লিয়ার? এইভাবে তৈরি হয় ওজোন স্তরের ধ্বংসের প্রথম একটা স্টেপ।
তো এটা কিভাবে লিখবে? নাইট্রোজেনের অক্সাইডের মধ্যে একটা অক্সাইড যেমন হচ্ছে নাইট্রিক অক্সাইড, যার সংকেত হচ্ছে NO, সে ওজোন অণুর সঙ্গে বিক্রিয়া করে ওজোন অণুকে O2-তে কনভার্ট করে এবং নিজে NO2-তে হয়, NO2 উৎপন্ন করে। ওই NO2 আবার অক্সিজেন ওজোন অণুর সাথে বিক্রিয়া করে ওই ওজোন অণুকে O2-তে কনভার্ট করে এবং নিজে পুনরায় NO-তে রূপান্তরিত হয়। এইভাবে বিক্রিয়া চলতে থাকে আর এইভাবে নাইট্রোজেন অক্সাইড সমূহ কি করতে থাকে? ওজোন স্তরকে ধ্বংস করতে থাকে। ক্লিয়ার? চলো নেক্সট কেস 2 আলোচনা করা যাক। দেখো কেস 2 হচ্ছে CFC chlorofluorocarbon ঘটিত যৌগ। দেখো কি হয়। তো দেখো প্রথম কথা হচ্ছে যে CFC ঘটিত যৌগ, CFC যৌগের উপর, CFC যৌগের উপর যখন ইউভি রে, আলট্রাভায়োলেট রে পড়ে ক্লোরিন উৎপন্ন হয়। কি উৎপন্ন হয়? ক্লোরিন। আর এই ক্লোরিনটা কেমন থাকে? সক্রিয়। সক্রিয় অর্থাৎ কি? অ্যাক্টিভ ক্লোরিন, নিষ্ক্রিয় নাই, সক্রিয়। অর্থাৎ এমন সক্রিয় ক্লোরিন যে পুরা রিয়াকশনে বিক্রিয়া করবে এবং ওজোন অণুকে ধ্বংস করে ফেলবে। দেখো কিভাবে এই ক্লোরিন যেটা সক্রিয়, বলো না কিন্তু সক্রিয়, ওজোন অণুর সাথে বিক্রিয়া করবে আর একে O2-তে কনভার্ট করবে, যেমন এখানে হচ্ছিল। আর যে অক্সিজেন অণুটা যে বাঁচে থাকবে ওটা, সে ওটা নিজে নিয়ে ClO, যেহেতু এটা সক্রিয় সে এটাও সক্রিয় করবে। সক্রিয় অর্থাৎ কি? যে পরের পর বিক্রিয়া করে যাবে, নিষ্ক্রিয় হয়ে গেলে আর বিক্রিয়া করতে পারবে না। তো সক্রিয় তো আর বিক্রিয়া করবে, এটা ওটা সক্রিয়। ক্লিয়ার? এবারে এই ClO পুনরায় ওজোন অণুর সঙ্গে বিক্রিয়া করবে আর একে O2-তে কনভার্ট করবে, এবং ClO2 হবে না কিন্তু এখানে, যে ও সি এর সাথে যুক্ত হবে না, এই সবসময় চাইবে তার বংশধরকে ছেড়ে দেবো, যেমন বিক্রিয়াটা চলতে থাকে আর ওজোন অণু শেষ হতে থাকে এবং ওজোন স্তরে ক্ষতি হয়। সেই জন্যে ClO তার বংশধর Cl সক্রিয় ক্লোরিনকে ছেড়ে দেবে। ক্লিয়ার? চলো এই রিয়াকশনটাতে একটু আমরা সমতা বিধান করে নিই। এখানে দেখো NO2 O3, তো এখানে NO, এইখানে 2 দিন দাও। ক্লিয়ার? দেখো 2 দুনে 4 5, 3 2 5। এখানে দেখো 3, তো এখানে 2 দাও, 2 দুনে 4 3 4। ক্লিয়ার?
ক্লিয়ার? এইভাবে ওজোন স্তর ধ্বংস হচ্ছে। ওজোন স্তর ধ্বংসের প্রধান দুটি হচ্ছে, একটা হচ্ছে নাইট্রোজেনের অক্সাইড সমূহ আর একটা হচ্ছে সিএফসি ঘটিত যৌগ। ক্লিয়ার? আশা করি তোমরা সমস্ত জিনিসটা ভালো করে বুঝতে পেরেছো। চলো কোয়ার্ক কালেকশনের সাথে থাকো আর এইভাবে সাপোর্ট করতে থাকো, আর ভিডিওটাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো।